আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বললেন, হে ইবলিস, সেজদা করো, উসজুদ লে আদম। ইবলিস বলল, এটা তো হতে পারে না। ফেরেশতা থেকে বলতে, দেখো আমার, আমি তো আগুনের তৈরি আর ওটা মাটির তৈরি, ওর চেয়ে আমার মর্যাদা অনেক বেশি, আমি ওকে সেজদা করব না। হুকুম কয়টা? একটা। একটা হুকুম অমান্য করলো, আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিলেন তাকে, অভিশপ্ত জীবন হলো তার। আর আমরা মুসলমান মাটির তৈরি, ঠিক কিনা? আমরা দৈনন্দিন আল্লাহর সতেরোটা হুকুমকে অমান্য করি, ফরজ হুকুম। একটা হুকুম অমান্য করার পরে এত বড় একজন কামেল ব্যক্তি, যিনি ফেরেশতাদের চেয়ে যার আমল অনেক বেশি, এই লোকটি যদি ইবলিস হয়, অভিশপ্ত হয়, দৈনন্দিন সতেরোটা হুকুম অমান্য করলে আমরা কি তার চেয়ে ছোট না বড়? সতেরো গুণ বড় দৈনিক। তাহলে আমার জীবনে কতগুলো হুকুম অমান্য করতেছি আমি? তাইলে বর্তমান সময়ে ওই জিন শয়তানের চেয়ে মানুষরূপী খান্নাস আমাদের সবচাইতে বড় শত্রু, ঠিক না? কারণ ইবলিস চিন্তা করে এই এলাকায় আমার যাওয়ার দরকার নেই, কিন্তু এখানে যারা আছে আমি একটা হুকুম অমান্য করিয়া তো অভিশপ্ত হয়েছি, আর এখানে যারা আছে দৈনিক সতেরোটা ফরজ হুকুম অমান্য করে, তাহলে ওরা তো আমার গুরুরও গুরু, তাই না? আমার ওস্তাদেরও ওস্তাদ। যার কারণে আমরা মুসলমান দাবি করার পরেও আমাদের দ্বারা অনৈতিক কার্যকলাপ খুব সহজেই সংগঠিত হয়। কারণ আমাদের ইমান নামক ঠুনকো যে জিনিসটা, এটা কাছের মতো, সামান্য আঘাত লাগলে ভেঙে চুরমার হয়ে যায়, আর জোড়া লাগে। তো আমার আলোচনা বিষয় এই দিকটা নয়, আমি এই দিকটা আলোচনা করব, ইবলিসের ব্যাপারে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ঘোষণা করলেন উসজুদ লি আদামা, আদমকে সিজদা করো, সে অহংকার করে বলল, না, আমি আদমকে সিজদা করব না, আদম মাটির তৈরি। আপনারা বলেন তো, মাটির তৈরি জিনিসের দাম বেশি না ওই নূরের তৈরিদের দাম বেশি? মাটির তৈরির দাম বেশি, কারণ মাটি দিয়ে তৈরি করার পরে আল্লাহ নূরের তৈরিকে সিজদা করতে বলেছেন।
সমস্ত ফেরেশতারা নূরের তৈরি, আর এই ফেরেশতারা মানুষের খেদমতের জন্য নিয়োজিত। আমরা এখানে খুব আলোচনা করতেছি, হাজার হাজার ফেরেশতা মসজিদের চতুর্দিকে বেষ্টন করে আছে। আপনি কি আমল করতেছেন, এই আমলটা নিয়ে প্রতিযোগিতা করে আল্লাহর দরবারে পৌঁছাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য তারা নিয়োজিত, দাম আমার বেশি। এখানে প্রধানমন্ত্রী আসবে, সেখানে র্যাব, কোবরা, চিতা, ডিটেকটিভ ব্রাঞ্চের বড় বড় অফিসাররা সেখানে থাকবে। তাহলে অফিসারের দাম বেশি না প্রধানমন্ত্রীর দাম বেশি? প্রধানমন্ত্রীর দাম বেশি। ওকে পাহারা দেওয়ার জন্য, ওর গুণগান গাওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য এরা সবাই প্রস্তুত। আর আমরা নূর আর মাটি নিয়ে দুই দলের ভিতরে যে ঠেলাঠেলি চলছে, কয় নূর না মানলে বলে আমাদেরকে কয় ওহাবি, আমরা বলে আল্লাহ রাসূলকে সম্মান করি না, আমরা নূর মানি না। আরে যা, তোমার নূরেই তো মাটির দিকে তাকায় আছে, সম্মান মাটির বেশি, এটা মানতে চাই না। নূর মানে মনে করছে নূর বা বিশাল আলো, উজ্জ্বল জিনিস, এটারই সম্মান বেশি। তা আমরা ওই দিকটায় যাব না, আমরা যে যেটা মানি মানি। নূর মানলে আর মাটি মানলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত হবে আপনার আমার আমলের বিনিময়। আমি সারাদিন নূর মানলাম, আল্লাহ রাসূল নূরের তৈরি, আল্লাহ রাসূল নূরের তৈরি, কিন্তু কোনো কাজ নাই হবে। সারাদিন মাটির তৈরি জিকির করলাম, কিন্তু কোনো রকম কাজ নাই, আল্লাহর কোনো ইবাদত আমার ভিতরে নাই হবে। তাহলে যেটা মানলে আমাকে জান্নাত যাওয়া যাবে সেটা মানে আমার জন্য জরুরি ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন যখন অভিশাপ দিয়ে দিলেন, তখন ইবলিস বলতেছে, আল্লাহ জান্নাতে তো আর ঢুকতে দিবা না, আমি ঢুকতেও চাই না, কিন্তু মনে রাখবা আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার আদম সন্তানদেরকে আমি পদস্খলন ঘটাবো, ছেড়ে দেব না ওদেরকে। অক্ষেদানা করার কারণে আমি অভিশপ্ত, আর ওর সন্তানদেরকে ছেড়ে দেব। তাইলে বোঝা যাচ্ছে শয়তান আমাদের আজকে বর্তমান শত্রু নয়, শয়তান তখন থেকে আমাদের পিছনেই আছে, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর শেষ গড় গড়ানি আসা পর্যন্ত এই শয়তান কিন্তু আমাদের পাশ ছাড়বে না।
তবে শয়তান এই কথা বলেছেন, এই আয়াতে আছে স্পষ্ট যে আল্লাহ তোমার কিছু সংখ্যক বান্দা ব্যতি রেখে, অল্প সংখ্যক বান্দা ব্যতি রেখে আমি প্রত্যেকেরই পদস্খলন ঘটাবো। তার মানে শয়তান জানে এমন কিছু বান্দা আছে ওখানে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শয়তান যা, তোকে পাওয়ার দিয়ে দিলাম, তোমার পদাতিক বাহিনী তোমার নেও, তোমার অশ্বারোহী বাহিনী নাও, তোমার যত প্রকারের বাহিনী আছে সমস্ত বাহিনী নিয়ে আমার বান্দাদেরকে তুমি অ্যাটাক করো। তবে জেনে রাখো, যারা আমার প্রতি ঈমান আনছে, আমার অরিজিনাল বান্দাদেরকে তুমি পদস্খলন করাতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বললেন, তোমার যত প্রকারের বাহিনী আছে, তার মানে বোঝা যাচ্ছে শয়তান একা নয়, শয়তান একা নয়, তার অশ্বারোহী বাহিনী আছে, পদাতিক আছে, তীরন্দাজ আছে, এখন পিস্তলের যুগ, পিস্তলওয়ালা বাহিনীও তার আছে, আছে না? এই সমস্ত বাহিনীদেরকে নিয়ে তুমি যদি আমার বান্দাকে অ্যাটাক করো, জেনে রাখো আমার অরিজিনাল বান্দা যারা হবে তাদেরকে তুমি পদস্খলন করাইতে পারবা না। বোঝা যাচ্ছে অরিজিনাল বান্দার সংখ্যা কম। এখানে বোঝা যাচ্ছে অরিজিনাল বান্দার সংখ্যা কম। আজকে যার কারণে মুসলমান হওয়ার পরেও সন্তান স্ত্রী মিলে স্বামীর লাশ টুকরা টুকরা করে বস্তাবন্দি করে পুকুরে ফেলতে পারে। এটা এই শয়তানের গ্রুপ ওখানে যোগ দিয়েছে, দেখেন নাই? স্বামীকে টুকরো করেছে, হাত দুটা মাথাটা আলাদা করেছে, পা দুখান আলাদা করেছে, এই ধরটা আলাদা করেছে, বস্তা বন্দি করে ফ্ল্যাটের পাশেই পুকুরে ফেলে দিয়েছেন। ফেলে দেওয়ার পরে তারা সেখান থেকে বাসা চেঞ্জ করে চলে গেছে। সিসিটিভি ফুটেজে সব ধরা গেল। তিন চার দিন পর যখন গন্ধ ছুটে গেল, মানুষ বলে গন্ধ কিসের, থেকে একটা বস্তায় রক্ত লাগা, তুলে দেখে এই অবস্থা। শনাক্ত যখন করলো তখন সিসিটিভি ফুটেজ চেক করে দেখে এটা তো এই ফ্ল্যাট এই বাসার লোকের কাজ। কোন শয়তানে তাদেরকে ধরেছে? একটা স্বামীকে তার স্ত্রী এবং সন্তান মিলে জবাই করলো, হত্যা করলো। এটা ধরে নিতে হবে এটা শয়তানের একটা বাহিনীর কুপরামর্শ। কারণ শয়তান যেহেতু ঘোষণা করেছে আল্লাহ তোমার বান্দাদের পদস্খলন আমি ঘটাবো, তার মানে ওকে জাহান্নামের রাস্তায় নিয়ে গেল।
শয়তানকে অভিশপ্ত করার পরে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা সার্টিফিকেট নিয়েছে, বলে আল্লাহ ইবাদত তো কম করি নাই, অভিশাপ দিয়া দিলা, জান্নাতে প্রবেশ করাতে দিবা না, তাইলে আমার যে আমল আছে এই আমলের বিনিময়ে আমাকে চারটা সার্টিফিকেট দেওয়া লাগবে ডক্টরেট, চার বিষয়ে পিএইচডি। আল্লাহ বললেন, বান্দা ও ইবলিস তোমাকে দিয়ে দিলাম, যাও, তোমার যত প্রকারের ষড়যন্ত্র আছে তুমি করতে থাকো। চারটা সার্টিফিকেট নাম শুনবেন কি শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক নম্বর সার্টিফিকেট নিলেন, আমি ইবলিস চোখের পলকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত সফর করব। আল্লাহকে ওটা দিয়ে দিলাম। তোমার আদমের শিরা উপশিরায় ঢুকবো, তোমার যে আদম আমার আঙ্গুল ইশারায় নড়াচড়া করবে তার শিরা উপশিরায় ঢুকবো, তার দ্বারা এমন কোনো কাজ নাই যে আমি করাবো না। আল্লাহ কয়ে দিয়ে দিলাম। তিন নম্বর সার্টিফিকেট বলে, আল্লাহ তোমার কোন আদম সন্তান যদি আমার পক্ষপাতিত্ব হয়, আমার কাছে যদি সাহায্য চায়, আর আমি যদি হাত তুলে তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি দিবে কিনা? কখন হ্যাঁ দিব। কারণ যেটা শয়তানের দলে যায় ওটার তো আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে, তার তো ব্যবস্থা আছে তো। শয়তান এই সার্টিফিকেট গুলো আল্লাহর কাছে নিলেন, যার কারণেই আমাদের অল্পতেই কিন্তু মনের নরম বরণ শুরু হয়ে যায়। আজকে জুমার দিন, আমরা যারা জুমার নামাজ পড়ি, শুধু সাপ্তাহিক নামাজ, আমাদের ভিতরে এমন শুরু হয়, শার্টটা এখনো শুকায় নাই, আজ আর দোয়া না হবে, থাক শুকাক, সামনে শুক্রবারে পড়বো, গেল। তা শয়তান নয় ঠোকা মারছে, তুই সপ্তাহে যাই একদিন, আমি না গেলে কি হবে? এক ঠোকায় কাম হয়ে যায়, হয় না এরকম? ফজরের আজান হচ্ছে, আমরা নামাজ আদায় করব, এখন ঘুম ধরেছে, শয়তানকে আসতে ঘুমা, একটু পরে উঠো, সমস্যা কোথায়? তো এটাও তো ঠিক, এমন ঘুম গেছেন সকাল আটটা বেজে গেছে, এর আগে আর কখনো টের পান নাই, তার মানে শয়তান আপনার উপরে বিজয় অর্জন করেছে, একটু টোকা মেরেছে, তাই না? এটা হচ্ছে শয়তানের কাজ। আমাদের মুসলমানদের ভিতরে অনেক মানুষ আছে হিন্দুদের মন্দিরে মানত করে, শোনেন নাই বোধহয় জীবনে?
পাঠা দেয়, পাঠা। কয় অমুক মন্দিরে বলে খুব কেরামতি, তাই না? ঢাকার থেকে লোক আসে, ঝালাবাদ পাঠা জবাই করে না, ঢাকার থেকে লোক আসে। আমি গেছিলাম, বাসা কয় ঢাকা, আর ঢাকায় এত বড় মন্দির থেকে এখানে আসছেন কেন? ও এখানকার কেরামতি আলাদা, এটা বলে একটা জাগনা মন্দির। চিন্তা করেন, মুসলমানরাও দেয়, প্রকাশ করে না, পাটা ছেড়ে দেয় গাইডুল নামে, নিয়ত করে অমুক জায়গায় দেব। মুসলমানরা মাজারে পাটা দেয়, মুরগি দেয়, ছাগল দেয়, গরু দেয়, এটা তো দেখেন। আবার মুসলমান হিন্দুদের পূজনীয় একটা জায়গায় দই আর দুধ ঢালে, দেখছেন? যদি না দেখেন, দেখা দরকার আছে। বগুড়া মহাস্থান করে যান, গিয়ে বলবেন দুধ খাওয়া পাথর কোনটা একটু দেখায় দেন। একদিন আমি গেলাম, এইরকম একজন মুরব্বী মানুষ এক বোতল দুধ নিয়ে এসে ঢালতেছে। ঢালতে আমি চিন্তা করলাম, কি রে, এখানে তো হিন্দুরা পূজা করে, সিঁদুর দিছে, কলা দিছে, দুধ দিছে, এ মুরব্বী কেন দুধ ঢালে? মুরব্বী বললাম, কে চাচা এটি দুধ দিলেন কে? কয় বাবা গাই প্রথম বাছুর হসে তাই গাই পানাসি, এই দুধগুলো এখানে দিনু কে? এটি দুধ দিলে গায়ের দুধ বেশি হবি। চাচা কে বলে কথা? আমরা তো দেই বাবু, এটি আমরা এটি দেই। ওই চাচার মাথায় কি ঢুকছে? হিন্দুরা পূজা করে ওই পাথরে দুধ দেয়, দই ঢেলে দেয়। এখন মুরব্বী চাচা মাথায় টুপি মাথায় দিয়ে এসে দুধ ঢালতেছে ওই পাথরের ভিতরে। বিশ্বাস না হলে মহাস্থানগড় যান, ওই দুধ খাওয়া পাথরের কাছে দাঁড়ায় থাকেন, কত দাড়িওয়ালা টুপিওয়ালা লোক সেখানে দুধ ঢালে। বাস্তব দেখতে পারবেন, এক দেড় ঘন্টা থাকলেই দেখতে পারবেন। দুধ আর দই দিয়ে পাথর বোঝাই। আরে এত বড় সম্মানের জায়গা, কেরামতির জায়গা, সে জায়গায় দেখেন কুকুরগুলো উঠে উঠে দুধ আর দই খাচ্ছে। দুধ আর দই খেয়ে কুকুরের যা চেহারা হয়েছে, ওরা পাথরের চারপাশ থাকে আর মরে না, টাটকা খাবার পায়। যে জায়গায় কুকুরে সেটে সেটে দুধ আর দই খায়, ওই জায়গার এত কেরামতি, দুধ ঢাললে নাকি গায়ের দুধ বেশি হবে। আরে গায়ের দুধ দেওয়ার মালিককে? ওই গাভীটা আপনার আঠারো লিটার বিশ লিটার দুধ দেয়, আপনি গাভীটাকে জবাই করে দেখেন তো কয় লিটার দুধ পান, কয় লিটার দুধ বেরোবে? এক লিটার দুধ বেরোয়ার সম্ভাবনা নাই।
যে গাভী আঠারো লিটার দুধ দেয়, ওই গাভী জবাই করে এক লিটার দুধ যদি না বের হয়, তাহলে জ্যান্ত অবস্থা ওই গাভীর ওলানে দুধ দিল কে? যে আল্লাহ গাভীর ওলানে আঠারো লিটার দুধ দিতে পারে, ওই আল্লাহর কাছে যদি সাহায্য চাওয়া যায়, আল্লাহর কাছে যদি বলা যায়, আল্লাহ কি আপনার গাভীর দুধ বৃদ্ধি করতে পারেন না? কিন্তু যখন আমরা দুধ কম হচ্ছে, যখন ওখানে দুধ ঢাললাম, আপনি ফিরে এসে দেখবেন আপনার গাভীর দুধ বৃদ্ধি হয়েছে। বুঝেন নাই? দুধ বাড়ছে, কিন্তু দুধ যখন বাড়ছে আপনি যত টুপি এলা হন, হ্যাঁ দুধ ঢেলে দিয়ে আসলাম, গাভীর দুধ তো বাড়ছে, না জানি ওটার কেরামত আছে। কেরামত হচ্ছে কচু। iblis কিন্তু আল্লাহর কাছে সার্টিফিকেট নিয়েছে, তোমার কোন আদম সন্তান যখন আমার দলে যোগ দেবে, আল্লাহ ও যা চাবে আমি তোমার কাছে ফরিয়াদ জানাবো, ওর জন্য সেটা বা বাজেট করে দেয়া লাগবে। ও যখন দুধ ঢালতে গেছে ওই জায়গায় iblis কয়, আল্লাহ এটা আমার খাস বান্দা, এটা আমার দলের একজন খাস কর্মী, ওর গরুর দুধ কম হয়, যার কারণে ওই আমার দরবারে আসছে। ওটা iblis এর দরবার না, আমার দরবারে আসছে আল্লাহ, ওর গরুর দুধ বৃদ্ধি করে দেয়া লাগবে। আল্লাহ কয় ওটা তো অদা দিছি দিলাম। এখন ওই লোক এসে যখন দেখে নামাজি মানুষ, হাজি মানুষ, আমি দুধ ঢালার পরে দুধ বাড়ি গেছে, ও আজীবন ওই পাথরকে আর ভুলতে পারবে না। ও যত নামাজ পড়ুক, হজ করুক, রোজা করুক, যাকাত দেখ, কুরবানি দিক, ওর কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। পুরাই শিরক, পুরাই শিরক। আপনি হিন্দু কবিরাজের কাছে যাবেন, যদি পেটে ব্যথা হয়, হিন্দু কবিরাজ সোজা কথা বলবে, ভাই আপনি তো মুসলমান মানুষ, পূজা টুজা তো করেন না, এগুলো করা লাগবে না আপনাদেরকে, কিন্তু এটা তো অনেক সমস্যা, এটা তো কালের হাওয়া লাগছে, কালী দেবীর হাওয়া লাগছে, এটা কালীর দোষ, কাটা লাগবে। কালীর দোষ না কাটা পর্যন্ত আপনার পেটের ব্যথা দূর হবে না। না, আপনি তো পেটের ব্যথা ওষুধ খাচ্ছেন, কমে না, আপনি কি করবেন? যে আমি তো মুসলমান, পুজো টুজা করি না, অন্য কোনো ব্যবস্থা আছে। আপনার পূজা করা লাগবে না, আপনি শুধু টাকা দেবেন, আমি কলা কিনে আনবো, আগরবাতি আনবো, সিঁদুর আনবো, দুটো কবুতর আনবো, লাল গামছা কিনবো, হ্যাঁ আপনি টাকা দেবেন। টাকা দেওয়ার পরে আমি রাত্রে আসবো, দশটার পরে আমি এটা যা করবেন আমি করবো, আপনি তো কিছু করবেন না, আপনি বসে থাকবেন। আচ্ছা বলেন তো, আপনি যেগুলো এখানে টাকা দিলেন, আপনার বাড়িতে আনলেন, উনি যে পুজো করতেছে, পুজোটা কার? যার বাড়ি তার পূজা না? হ্যাঁ, পূজা দেওয়ার পরে বাস এই জিনিসগুলা তিন মাথা যেখানে আছে ওই জায়গায় রাখি আসবেন, কুলার উপরে দিয়া।
ভয় করেন না, কোনো ব্যাপার না, পূজা তো আমি করছি, আপনি খালি এটা রেখে আসবেন, না হলে সাথে সাথে আমিও যাব। বাস্তব অভিজ্ঞতা বলছে, এরকম কবিরাজকে পিটাইছি আমি, এলাকা ছাড়া করেছি, পূজার ধুম উঠাই দিছিল এলাকায়, এক পর্যায়ে আসা বন্ধ হয়ে গেছে। এমনও কথা বলেছিলাম, যদি এইরকম পূজা কারো বাড়িতে হয় ওই লোক এই জামাতে থাকতে পারবে না। অনেক আন্দোলন হয়েছে। এখন যখন আপনি ওই কাজ করলেন, আপনার পেটের ব্যথা দূর হয়ে গেল। কেন দূর হয়ে গেল? শয়তান রেডি, আল্লাহ এটা তো আমার দলের খাস কর্মী, আমার দলে ভিড়ে গেছে, আমার পূজা করেছে, এটা কিন্তু আর তোমার বান্দা নয়, এটা কিন্তু আর আমলিয়াত বান্দা নয়, এর কিন্তু আর ইমান নাই, শুধুমাত্র লেবাজ আছে, শুধুমাত্র লেবাজ আছে। এখন বলেন তো, পেটের ব্যথা যদি কমে, আপনি আজীবন ওটাকে ভুলতে পারবেন? আজীবন ভুলতে পারবেন না। এই মুসলমান কালীর নামে পাঠা দেওয়ার পরে ছেলেপেলেরা যখন জানছে, আশপাশ এলাকার ঘটনা, নাম বলবো না, সবাই জানবেন, ছেলেপেলেরা পাঠা ধরে জবাই করে ফেলছে। জবাই করার পর খাইছে, পাটা ছাড়লো মুসলমান, খাইলো মুসলমান ছেলেদের ছেলেরা জবাই করার পরে আমার কাছে আসলো, কই পাটা খাওয়া যাবে কিনা যা কন। আমি তখন অত ফতোয়া জানি না, অত দূর পর্যন্ত ঘাটি নাই। আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা এই যে কালীর নামে পাড়া দিছে, এই পাড়া দিছে মুসলমান, জবাই করছে মুসলমান ছেলেরা, খাওয়া যাবে কিনা বলেন? আব্বা এক কথায় জবাব দিল, কোরআনুল কারিমের ভিতরে প্রথম যে সূরা দুইটা আছে, দুই তিনটা সূরা আছে, এর ভিতরেই হবে। আল্লাহ স্পষ্ট বলেছেন, গায়রুল্লাহ নামে উৎসর্গকৃত পশু জবাই করে খাওয়া হারাম। আমি বললাম এটা খাওয়া যাবে না। এখন কি হবে মাংস? ওই লোক যে বিচার দিছে বর্তমান এমপির কাছে যে এই ঘটনা, এমপি মহারাজ বলে এখন মাংস কি হবে, ছেলেরা তো মাংস খায় না। এই মাংস রামডাঙ্গা মাদ্রাসায় দেয়া হয়েছিল এতিমখানায় সেই সময়ে। কিন্তু পরে যখন এমপি শুনলো ঘটনা কি, ঘটনা তো এই ছেলেদের জরিমানা হবে না, কারণ ছেলেরা জবাই করছে, এটাই অপরাধ। উনি যে মুসলমান হওয়ার পরে মানত করে পাঠা ছেড়ে দিল, ওনার কি বিচার হবে? তখন তো নিজেই বাঁচে না। এইরকম মুসলমান আছে না নাই এখনো? শুধু তাই নয়, কেমন মুসলমান? আপনার মতো মুসলমান নয়, বছর চিল্লা দেওয়া মুসলমান।
গাট্টি বস্তা নিয়ে বছর চিল্লা দিয়েছে। এই মুসলমান যে এই কাম করে, আপনি বলেন তো তার ইমান আছে? ওর কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? কারণ নামাজ পড়ার পরেও যে এই কাজ করে, এই জন্য বুঝতে হবে শয়তান। আল্লাহ বলেছেন তোমার পদাতিক বাহিনী নাও, তোমার অশ্বারোহী বাহিনী নাও, তোমার তরবারিওয়ালা বাহিনী নাও, নিয়ে আমার বান্দাদের মাঝে ছড়িয়ে পড়ো, ওয়াসওয়াসা দেওয়া আমার কোনো সমস্যা নাই, তবে জেনে রাখো আমার অরিজিনাল বান্দাদেরকে তুমি টলাতে পারবা না। তা আল্লাহ অরিজিনাল বান্দা হবে, তাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ঘেরাতে পারবে না। শয়তান এমন একটা জিনিস, ও শুধুমাত্র আদম সন্তানদেরকে ইমানের রাস্তা থেকে পদস্খলন করার জন্য ওর সমস্ত যতগুলা উপস্থিত বুদ্ধি আছে সব প্রয়োগ করে। আজকে দেখেন ভাই ভাই দ্বন্দ্ব লাগে না, একটা চত্থাপর হতে পারে, হয় না এরকম? আচ্ছা এরকম যদি হয় তো ওটার কি বিচার সালিশ নাই? আর কি বড় ভাই নাই? আর কি চাচারা নাই? ওটাকে মিলিয়ে দিতে পারে না? হঠাৎ করে হয়ে গেছে ভাই ভাই রাগের মাথায়, এটা নিয়ে বাড়াবাড়ি করে যাবে না, মিলমিশ করে দেয়। ছোট ভাই যদি আঘাত করে, দোষ করুক আর না করুক, বড় ভাই থাকলে পা ধরি মাপ না, যা ভুল করছে বড় ভাই কোলাপিড়ির মানুষ করছে, এটা আর করা যাবে না, সমাধান হয় না। কিন্তু ওই জায়গায় শয়তান সুযোগ নেয়, একজন খান্নাসকে উপস্থিত করে। ভালো করে শুনেন, এটা আমার কথা নয়, এই আয়াতের অভিজ্ঞতা থেকে বলছে। একজন খান্নাসকে উপস্থিত করে, ছোট ভাইয়ের কাছে চলে যায়, ওই শুনছিস বড় ভাই যে তোকে আঘাত করেছে, ও কিন্তু বসে নাই, তোর নয় মামলা করবে, তোর দেখি ছাড়বে, এই কয়া চলে গেল। আবার আর একজন খান্নাসের ভিতরে ঢুকে বড় ভাইয়ের কাছে চলে যায়, জয় যে এই এই কইতেছে তোর বিরুদ্ধে, যা কয় নাই তাও কয়, হ্যাঁ তুই কি বসে থাকবু? এ তোর কিসের অভাব? টাকা দশ হাজার লাগে আমি দিচ্ছি। ওর এত স্পর্ধা, বড় বড় করে মামলা করবে, আর রাস্তার ধারে এসে গেলে মারবে, এক নিয়ে মামলা করাইলো। ওর কাছে আরেকজনকে পাড়া জায়গায় দেখলো, তুই তো বলছিলাম কথা কতটুকুন সত্য, ও তো মামলা করলো, তুই বসে থাকবি জ্ঞান। দুই ভাইকে দুই দিকে উঠায় দিয়া শয়তান কয় আমার কাজ শেষ, এখন তোমরা কাজ চালাও। দশ বছর পনেরো বছর মামলা চালায়া দুই ভাই নিঃস্ব হয়া আসার সময় যখন টাকা থাকে না, দুই ভাই গলা ধরে কান্দে, একটা চর দেওয়ার কারণে গোটা সংসার শেষ করে দিলা।
মিথ্যা কথা বলছি? বাস্তব অভিজ্ঞতা। একজন এসআই আমাকে বলেছিলেন, লালমনিরহাটে একটা ঘটনা বলেছে অনেক দিনের, দুই ভাই এরকম হওয়ার পরে মামলা করে চল্লিশটা বছর মামলা চালিয়েছে। দুই ভাইয়ের অজস্র সম্পদ ছিল, সমস্ত সম্পদ শেষ করে দিয়া যেদিন বাড়ি আসবে লাস্ট, আর টাকা পয়সা নাই, দুই ভাই কোর্টের বারান্দায় গলা ধরে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করেছে। এটা হচ্ছে শয়তানের কাজ, ওয়াস ওয়াসিল খান্নাস। এই জন্য মাথা ঠান্ডা করা লাগবে। আল্লাহ বলে দিয়েছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, যার কারণে যখন কোনো শয়তানি মনোভাব মাথায় ঢুকবে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে হবে। শয়তান এখান থেকে দূরে চলে যাবে। কারণটা যদি আমি তার ফাঁদে পা দেই আমার ক্ষতি অবশ্যই অবশ্যই হবে। সম্মানিত উপস্থিতি, জায়াত তেলাওয়াত করেছি, বিস্তারিত ঘটনা আছে। এই জন্য সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে শয়তানকে শত্রু মনে করতে হবে, শয়তান থেকে সার্বক্ষণিক পানা চাওয়া লাগবে, আর আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা লাগবে, তওবা ইস্তেগফার করা লাগবে। আল্লাহ, জীবনে চলতে গিয়ে কোনো ত্রুটি যদি হয়ে যায়, কখনো যদি শয়তানের প্ররোচনায় পদস্খলন হয়ে যায়, আল্লাহ তুমি সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিও, কারণ তাছাড়া আমার আমল বরবাদ হয়ে যাবে। সঙ্গে উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিন, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমল করার তৌফিক দিবেন, আল্লাহুম্মা আমিন।